রেখে দিলেই তো হয়। দাদা, আমি কিছু জানতে চাই এই মন্দির সম্বন্ধে, রামপ্রসাদ সম্বন্ধে কিছু বলুন।
এটা হচ্ছে রামপ্রসাদের ভিটে বাড়ি। আপনি যেখানে এসেছেন এটা রামপ্রসাদের ভিটে বাড়ি। এটা মন্দির নয়, মন্দির থাকলে চূড়ো থাকতো।
আচ্ছা আচ্ছা।
মানুষের যেরকম বাড়ি সেরকম আছে।
আচ্ছা আচ্ছা।
রামপ্রসাদের জন্ম হচ্ছে 1720-তে। আর উনি মাকে নিয়ে মাথায় করে গঙ্গায় ডুব দিয়েছিলেন 1781-তে। মানে 61 বছর উনি ছিলেন। এই যে পঞ্চবটী দেখছেন, এটা ওনার সাধনপীঠ। এখানে বসেই উনি মায়ের সাধনা করেছিলেন এবং সিদ্ধি লাভ করেছিলেন।
আচ্ছা।
এখানে পঞ্চমুণ্ডাসন আছে। এই বটগাছের বয়স হচ্ছে 450 বছর।
450।
হ্যাঁ। বটগাছের মধ্যে একটা গাব গাছ ছিল, সেই গাব গাছে পদ্মফুল ফুটেছিল। রামপ্রসাদ সেনের দুই মেয়ে ছিল, এক ছেলে ছিল। দুই মেয়ের নাম হচ্ছে পরমেশ্বরী আর জগদীশ্বরী। ছোট মেয়ের নাম ছিল জগদীশ্বরী, ওই মেয়ের নামে এই মায়ের নাম জগদীশ্বরী। এখন যে মূর্তি দেখছেন, আসামের জমিদারকে মা স্বপ্ন দিয়েছিল। আসামের তেজপুর থেকে এই মূর্তি 66 বছর আগে এনে এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। এটা কষ্টিপাথরের মূর্তি, মহামূল্যবান মূর্তি।
কোষ্ঠী পাথরের।
হ্যাঁ।
তো বন্ধুরা, চলে এসেছি আজকে হালিশহর। আপনাদের নৈহাটিতে যাতায়াত আছে, নৈহাটিতে বড় মায়ের মন্দির আছে, আরও অনেক মন্দির আছে, বা গঙ্গা বড় ঘাট আছে। তার খুব কাছেই, নৈহাটির খুব কাছেই হালিশহরের বিশাল বড় তীর্থস্থান বা পুণ্যস্থান ভিটে, রামপ্রসাদের ভিটে, সেইখানে আজকে চলে এসেছি। খুব নামকরা পুরনো রামপ্রসাদের ভিটের নতুন নিয়মাবলী হয়েছে, নতুন সংস্কার হয়েছে, সেসবগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য আমার চ্যানেল Banerjeee lifestyle 3.0-তে আপনাদেরকে ভিডিওটা আমি দেখাবো। তার আগে বলে নিই কীভাবে আসবেন। কাঁচরাপাড়া থেকে 85 নম্বর বাস 85 সোজা নেমে যাবেন রামপ্রসাদের ভিটে বা রামপ্রসাদের ঘাট বললে নামিয়ে দেবে, 15 টাকা বাস ভাড়া। এই সেই গঙ্গা যেখানে রামপ্রসাদ মাকে মাথায় নিয়ে এই গঙ্গাতেই নেমে চলে গেছিলেন। রামপ্রসাদ ভিটে মা কালীকে নিয়ে যে গঙ্গায় নেমে গেছিলেন সেই গঙ্গা এটা ঐতিহাসিক গঙ্গা। আর তার ঠিক উল্টো দিকের রাস্তা ধরে যাচ্ছি আমরা রামপ্রসাদের ভিটে। যেতে যেতে দুটো খুব সুন্দর মন্দিরও দেখলাম, পুরনো মন্দির দক্ষিণেশ্বরের আদলে, দেখে খুব ভালো লাগলো, তাই ছবিও নিয়ে নিলাম। এরকম যেতে যেতে দু তিনটে মন্দির পড়বে। তো চলুন যাওয়া যাক রামপ্রসাদের ভিটের এবং রামপ্রসাদের টোটাল হিস্ট্রি জেনে নেওয়া যাক।
অবশেষে চলে এসেছি সেই রামপ্রসাদের ভিটে বাড়ি, যেখানে রামপ্রসাদ স্থায়ী বসবাস করতেন। তার হিস্ট্রিও আমরা টোটাল জেনে নেব এই ভিডিওতে। আর এসে খুব ভালো লাগছে এবং নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে, এত সুন্দর একটা পুণ্যস্থানে আসতে পেরেছি যেখানে রামপ্রসাদ স্বয়ং বসবাস করতেন। তো চলুন ভেতরে যাওয়া যাক। যারা পুজো দেবেন এখানে পুজোর সামগ্রী কিনতে পাওয়া যায়, এখান থেকে পুজোর সামগ্রী নিয়ে ভেতরে পুজো দিতে পারবেন।
রামপ্রসাদ সেন যখন এখানে বেড়াবার দিল পঞ্চবটিতে, তখন ওর মেয়ে ছোট ঘরে খেলা করছিল। তা মেয়েকে বলছে, মা আমি আর পারছি না, তুই এসে আমার দড়িটা ঘুরিয়ে দে, একা একা পারছি না, তুই এসে আমার দড়িটা ঘুরিয়ে দে। তখন মেয়ে তো ছোট, অত বুদ্ধি হয়নি, মেয়ে খেলা করে যাচ্ছে। তখন মা ওই মেয়ের রূপ ধরে এসে দড়ি ঘুরিয়ে দিয়েছিল। ওই জন্যে উনি তো মাকে মাতৃরূপে দর্শন পাননি, কন্যা রূপে দর্শন পেয়েছিলেন। রামপ্রসাদ সেন কন্যা রূপে দর্শন পেয়েছিলেন। হ্যাঁ, রামপ্রসাদ সেন যখন রামপ্রসাদ ঘাটে বসে গান করছে, তখন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লা, ওর দাদু আলীবর্দী খান নৌকো নিয়ে যাচ্ছে গঙ্গা দিয়ে। এবার গান শুনে রামপ্রসাদ ঘাটে নৌকো ভিড়িয়েছে, বলছে, রামপ্রসাদ আমি ঘুরতে যাচ্ছি, আমার সঙ্গে যাবি? তখন রামপ্রসাদ বলছে, চল যাবো। এবার নৌকোয় উঠে গান গাইতে গাইতে যাচ্ছে। যখন শ্যামনগরে গেছে, শ্যামনগরের মা ব্রহ্মময়ী বলছে, রামপ্রসাদ তোর গান আমাকে শুনিয়ে যা। তখন রামপ্রসাদ বলছে, মা গো এইখানে বসে শোনানোর মতন সময় আমার নেই, আমার গান তোমার যদি শুনতে ইচ্ছে করে তুমি ঘুরে শোনো। তখন মায়ের মুখ ছিল দক্ষিণে, ওই গান শোনার জন্যে ঘুরে হয়ে গেছে পশ্চিমে। ওটাকে বলে মূলাজোড়ের কালীবাড়ি, কারণ ওখানে বামাখ্যাপা প্রথম পৌষ মাসে মূলো দিয়ে পুজো দিয়েছিল, তারপর সব মন্দিরে মূলো দিয়ে পুজো হয়, ওই জন্য ওটাকে মূলাজোড়ের কালীবাড়ি বলে। রামপ্রসাদ সেন দুর্গাচরণ মিত্রের জমিদারি সেরেস্তায় হিসেব লেখার কাজ করত। তা ওকে হিসেব লিখতে দিয়েছে, ও লিখছে, দেমা আমায় তবিলদারি, আমি নিমক হারাম নই শঙ্করী, কাজ কিমা সামান্য ধনে, সামান্য ধন দিবে তারা, পড়ে রবে ঘরের কোণে, যদি দাও মা আমায় অভয়চরণ, রাখি দিদি পর্দাসনে। তখন মনিব বলছে, জমিদার মশাই আপনি এই পাগল ছাগল ধরে নিয়ে আসেন, ওকে হিসেব করতে দেওয়া হয়েছে, গান লিখে বসে আছে। তখন জমিদার মনিবকে বলছে, মনিব তোমার কাজ তুমি করো, ওর কাজ ওকে করতে দাও। তখন বললো, রামপ্রসাদ তুমি তোমার নিজের গৃহ হালি শহরে চলে যাও, ওইখানে বসেই তুমি তোমার কাজ সমাধান করো, তোমার যে মাসিক বেতন 30 টাকা, তুমি ওই হালি শহরে বসেই পাবে, কষ্ট করে কলকাতা অবধি তোমাকে আসতে হবে না।
খুব সুন্দর পরিবেশ, নিস্তব্ধ, এবং ভিতরে কোনো মোবাইল ক্যামেরা অ্যালাউ নেই। আমি স্পেশাল পারমিশন করালাম আমার চ্যানেলের জন্য, চ্যানেল দেখাতে হলো। প্রথমে মন্দিরে প্রবেশ করে আপনাদের মায়ের মূর্তিটা, মায়ের যে অপরূপ মূর্তি সেটা দর্শন করে দিই। এবং ঠিক সময় এসেছি যখন পুজো হচ্ছে, ঠাকুরমশাই পুজো করছেন। তো চলুন দেখে নিন।
ভক্তদের ভোগ টোগ খাওয়ানোর কী ব্যবস্থা?
হ্যাঁ, ভোগ খাওয়ানো ওই সকালবেলায় 9টা থেকে 10টা 1 ঘন্টা কুপন দেওয়া হয়।
কত টাকা করে?
হ্যাঁ, 60 টাকা।
ওটা
মূল্য হচ্ছে 60 টাকা, 60 60।
ওটা দুপুরবেলায় ভোগ খেতে পারবে।
হ্যাঁ, দুপুরবেলায় মা 1টার পরে মায়ের ভোগ বিতরণ হয়, তখন দেওয়া।
হুম।
রানী রাসমণির জন্ম এই হালি শহরে, চৈতন্য মহাপ্রভুর গুরুগৃহ এই হালি শহরে, নিগমানন্দ মহারাজের সমাধি এই হালি শহরে। এছাড়াও হালি শহর হচ্ছে পঞ্চসতীর পীঠ। এখানে সিদ্ধেশ্বরী, জগদীশ্বরী, শ্যামাসুন্দরী, শিবাংশবালা, রানী রাসমণি, এই পাঁচজনকে নিয়ে পঞ্চসতীর পীঠ হচ্ছে হালি শহর। আর রামপ্রসাদের জন্ম হচ্ছে হুগলির গরলগাছা গ্রাম আছে, গরলগাছা গ্রামে ওনার জন্ম। আর ওনার গুরুর নাম হচ্ছে কৃষ্ণানন্দ আগমবাগী।
বলির জায়গাটা মন্দিরের ঠিক সামনে, এখানটা বলি হয়। পুজোর সময় নতুন নিয়মাবলী হয়েছে, কী নিয়ম হয়েছে?
নিয়ম আছে সকাল মানে 8টা থেকে দুপুর 12:30, আর বিকেলে 3টে থেকে 7:30।
হুম।
এটা হচ্ছে ইয়ে অবধি, মানে মার্চ অবধি।
হুম।
আবার 1 মার্চ থেকে মানে সকাল 8টা থেকে 12:30 আর বিকেলে 4টে থেকে 8:30।
হুম। গরমের জন্য ওটা, শীতের জন্য আলাদা, গরমের জন্য আলাদা।
হ্যাঁ, গরমের জন্য।
আর আরেকটা নিয়ম হচ্ছে কোনো ক্যামেরা, মোবাইল টোবাইল ভেতর, হ্যাঁ, অ্যালাউ নেই কোনো।
না না না, ছবি, মায়ের ছবি তোলা যাবে না, বাদ বাকি বাইরের ছবি সব তোলা যাবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা নতুন নিয়ম হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, thank you দাদা। আপনার নাম?
তাপস মিত্র।
তাপস মিত্র। এই গাছটাতেও অনেকে বেঁধেছে দেখুন, অনেকে মানসিক করেছে এই গাছটি। ভিতরে একটা দেখালাম, এখানে একটা দেখালাম। এখানে অফিস আছে এরকম। এখানে বাইরেও একটা ধূপ মোমবাতি মাকে দেখিয়ে সোজাসুজি মাকে দেখতে পাচ্ছে, পেয়ে এখানে জ্বালাতে পারবেন। আর এই জায়গাটা দেখুন বলি হয়, বলির জায়গাটা মন্দিরের ঠিক সামনে, এখানটা বলি হয়। দেখুন এটা পবিত্র পঞ্চবটী, এখানে রামপ্রসাদ ধ্যান করতেন এখানে বসে।
ধ্যান কক্ষে বাবা ধ্যানে বসেছে। এটা ধ্যান কক্ষ, এখানে ধ্যান কক্ষ আপনি দেখতে পাচ্ছেন বিল্ডিংটা, ঠিক মায়ের মন্দিরের পাশেই ধ্যান কক্ষটা। এদিকে বিভিন্ন রকম ঘর আছে। এখানে দেখুন একটা গাছ আছে, যার যা মনস্কামনা এখানে গাছে বেঁধে মানসিক করে যায়, যদি পূর্ণ হয় তখন খুলে দেয়। এখানে ধূপ লাগানোর জায়গা আছে, ধূপ মোমবাতি যে যা এখানে লাগাতে পারবেন সে জায়গা করে দেওয়া হয়েছে। এখানে একটা খুব সুন্দর শিবের মূর্তি আছে, শিবের শিবলিঙ্গ আছে, খুব সুন্দর শিব পুজো হয় এখানটায়। এখানে বসবার জায়গা করে দিয়েছে, আগে এরকম অত বড় জায়গা ছিল না, সবাই বসে এখানে মায়ের পুজো দেখতে পারবে ভক্তি করে, ঠিক আছে। হ্যাঁ, তো চলে এসেছি আজকে রামপ্রসাদ ভিটেতে মায়ের কাছে। মায়েরকে আপনাদের দর্শন করালাম। স্পেশাল পারমিশন করিয়ে, এখানে ক্যামেরা অ্যালাউ নেই, মোবাইল অ্যালাউ নেই, যেহেতু আমার চ্যানেল আছে, স্পেশাল পারমিশন করিয়ে আমি মায়ের ছবি তুললাম, মাকে দেখালাম। ঠিক সন্ধ্যেবেলা টাইমে এসেছি, ঠাকুরমশাই পুজো করছে, তো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এখানে আসবেন, খুব ভালো জায়গা এবং প্রসিদ্ধ সাধকের জায়গা, সিদ্ধি লাভের জায়গা। এখানে এসে মায়ের কাছে যা চাইবেন, প্রার্থনা করবেন, পেয়ে যাবেন।
এছাড়াও রাজা কৃষ্ণচন্দ্র, কৃষ্ণনগরের জমিদার, উনি রামপ্রসাদ সেনকে 31 একর জমি দিয়েছিল এই হালিশহরে। পূর্ব বাংলার লোকেরা সব দখল করে এখন এইটুকুনি আছে। আর রামপ্রসাদের মূল মন্ত্রই হচ্ছে, জাঁকজমকে করলে পূজা অহংকার হয় মনে মনে, আর লুকিয়ে মাকে করিস পূজা জানবে না তো জগৎ জনে। এই গেল রামপ্রসাদ। এই গেল রামপ্রসাদ। রামপ্রসাদের 116 বছর পরে হচ্ছে দক্ষিণেশ্বরে ঠাকুর রামকৃষ্ণ। রামকৃষ্ণর জন্ম হচ্ছে 1836-এ। উনি কল্পতরু হয়েছে 1885-তে, 50 বছর বয়সে। 1886-তে রামকৃষ্ণ মারা গেছে 51 বছর বয়সে। রামকৃষ্ণের পরে হচ্ছে সাধক বামাখ্যাপা। বামাখ্যাপার জন্ম হচ্ছে 1837-এ। এইখানে যেমন গাব গাছে পদ্মফুল ফুটেছিল, সেরকম তারাপীঠ মহাশ্মশানে শ্বেত শিমুল গাছ ছিল। ওই শ্বেত শিমুল গাছের নিচে মায়ের শিলামূর্তি, ব্রহ্মশিলা যেটা, ওটা রক্ষিত ছিল। ওটা ব্রহ্মার মানসপুত্র বশিষ্ঠ মুনি স্বপ্নে পেয়েছিল। বামাখ্যাপা ওই মূর্তি গর্ভগৃহে প্রতিষ্ঠা করেছিল। যখন প্রতিষ্ঠা করেছিল তখন চোখে ফেট্টি বেঁধে তারপরে মায়ের মূর্তি প্রতিষ্ঠা করেছিল, কারণ ওটা মায়ের নগ্ন রূপ, সবাইকে দর্শন করতে নেই। শিবকে কোলে করে নিয়ে মা বুকের দুধ খাওয়াচ্ছে, ওইটাই তারা মায়ের অরিজিনাল মূর্তি। আর আপনারা ক্যালেন্ডারে যে মূর্তি দেখেন, দুটো ঢাকনা বসানো থাকে, একটা পিতলের একটা রূপোর, ওটাকে রাজবেশ বলে। বীরভূমের যে জমিদার ছিল তার নাম ছিল জয় দত্ত। জয় দত্ত যখন ছেলেকে নিয়ে বাণিজ্য করতে গেছে, বাণিজ্য করে যখন দ্বারকা নদীর মধ্যে দিয়ে ফিরছে, তখন ওই মন্দিরের কাছে এসে নৌকো বন্ধ হয়ে গেছে, আর যাচ্ছে না। তখন নৌকো থেকে সবাই নেমে গিয়ে মন্দিরের পাশে যে পুকুরটা আছে ওখানে বসে রয়েছে। দেখছে এক ভদ্রমহিলা শোল মাছ পিস পিস করে কেটে নিয়ে এসে এই পুকুরের জলে ধুচ্ছে। ওই কাটা শোল মাছ জ্যান্ত হয়ে পুকুরের মধ্যে চলে গেল। তখন সবাই জমিদারকে বলল, আপনার ছেলেকে ওই পুকুরের মধ্যে ফেলে দেন। তখন জমিদার বলল, মৃত ছেলেকে ফেললে তো তলিয়ে যাবে, আর উঠবে না। বললো, মায়ের কৃপা থাকলে অবশ্যই উঠবে। তখন সবাই কথা শুনে উনি ছেলেকে ওই জলের মধ্যে ফেলে দিল। 5 মিনিট বাদে ছেলে জ্যান্ত অবস্থায় মা মা করে উঠে আসছে। তখন মা ওই জয় দত্তকে স্বপ্ন দিচ্ছে, তোর ছেলের জীবন আমি ফিরিয়ে দিলাম, তুই আমার গর্ভগৃহটা তৈরি করে দে। তখন জমিদার বলছে, মা গো, এত পয়সা তো আমার কাছে নেই। বলে, পয়সার চিন্তা তোকে করতে হবে না, তুই ওই শ্বেত শিমুল গাছের নিচে যা, ওখানে 8 ঘড়া মোহর আছে, 4 ঘড়া দিয়ে আমার মন্দির করবি, 4 ঘড়া তোর জমিদারের কাজে লাগাবি। ওই জন্যে তারাপীঠের তারা মায়ের যে মন্দির নিচের থেকে অনেকটা উপরে আছে, কারণ ওখানে বিশাল গর্ত ছিল, ওই গর্ত বুঝে মন্দির তৈরি করা হয়েছে। আর যেহেতু ওই পুকুরে জীবিত হয়েছিল, ওই জন্যে পুকুরটার নাম জীবিত কুণ্ড।
তো রামপ্রসাদের ভিটেতে আজকে এসেছি। পুজোর ডিটেলস শুনলেন, রামপ্রসাদেরও ডিটেলস শুনলেন, কেন এখানে রামপ্রসাদের ভিটে করা হয়েছে, আজকে সমস্ত কিছু আপনাকে ডিটেলস দিলাম। আপনাদের যদি চ্যানেলটা ভালো লাগে আমার চ্যানেলে দেখবেন, দেখে কমেন্ট, লাইক ও শেয়ার করে দেবেন। Banerjee lifestyle 3.0। নমস্কার।
Goodbye.
Thank you.